গত কিছু বছর আগে এক ফলার নামে মামলা হইছে 22টা। কয়টা মামলা? কয়টা? ওখান দেখবেন মামুন ভাই কইব আমার টির কথা জিগান না, অন্য কথা জিগান। এক ফলার মামলা হইছে 22টা। কয়টা? আরে কথা কয় না, কয়টা মামলা হইছে? 22টা। তো তে এলাকার ভিতরে মাঝে মাঝে আইয়ে আল্লাহর কি কুদরত, তে শীতের বেলা সকালে মাফলার টাফলার ফেসাইয়া এক দোহানো বইয়া চা খাইতে আছে। এমন টাইমে পুলিশে সিভিল বেশে হুন্ডা দিয়া ইয়া নামছে। নাইমা সেটা যার নামে 22 মামলা, তার নাম হইল আব্দুল কুদ্দুস, বাপের নাম হইল আব্দুল করিম। আইয়া সেটা তারে জিগায়, ওই কুদ্দুস রে জিগায় পুলিশে, ভাই এই এলাকায় বাড়ি আব্দুল কুদ্দুস, পিতার নাম আব্দুল করিম, কেডা এটা কইতেন পারবেন নি? কারে জিগায়? আমার কথা কয় না, কারে জিগায়? কুদ্দুস রে জিগায়। কুদ্দুস কেডা? কুদ্দুসে মনে মনে কয়, আমারই জিগায়, আমি বিলে কেডা? তার আইসুরটা জিগানোর কথা না, অন্তে তো মিশা কথা কয় না, তে তো ফাঁসুক তো নামাজ পড়ে, তে তো আল্লাহর জমিনে আল্লাহর আইন চায়, তে তো সুন্দরভাবে চলতো চায়, তে তো সৎ লোকের শাসন চায়। ও তার মতো মানুষের যদি মিশা কথা কয়, আমি কুদ্দুস হইলে কন লাগবো, তো কইলে দৌড়া লাগবো। আবার যদি কয় আমি না, ওইয়া যে মিশা কথা, অহন কিতা কর, অহন করনটা কিতা? তে খেলুই আসিলে হেন, খেয়াল করেন সবাই তাকান, তে দাঁড়াই আসিলে হেন, তে হেন তে হেন গিয়া কয় কারে বিচারে? কয় কুদ্দুস রে। কয় কুদ্দুর আগেও তো হেন আসি। সোবাহান আল্লাহ কয়নি? তে তো আসিলে হেন, এটা সত্য নি? তো তে ওহনে না হেন গেছে। তারে যখন জিজ্ঞেস কুদ্দুসটা কো, কয় কুদ্দুর আগেও তো হেন আসি, ওহন হেন গেছে, এটা কোনের ঠেহা কি? ঠিক কিনা ক? এই বুদ্ধি দিছে কারারে? এই বুদ্ধি দিছে আমরার আব্বা ইব্রাহিম আলাইহিস সালামকে। ঠিক কিনা ক? আমরা জাতির পিতা কারা? আমার কথা শরম করে নাকি? আমরা জাতির পিতার কিনা? গত কয় বছর ধইরা কত বেড়ারে আব্বা ডাহানের লাগিয়ে আমরা ফলাফান্ডে চেষ্টা করছে রে, আমরা ফলাফান্ডে রাজি হয় না, ডুবগিল তো লইলে ভূমি হইয়া যায়। কারণ মুসলমান 800 কোটি মানুষের ভিতরে 200 কোটি মুসলমান ইব্রাহিম ছাড়া আর কাউকে জাতির পিতা মানে না। ঠিক কিনা কও? এই ফতে বাদাইলে আরেক ফত খুললা দেয়। একবার আমরা দেশ বন্যা হয়েছিল, দাউদকান্দি তল ফিরে গেছে গা, ওখানে আমরা তারা যাইব কেমনে রে? আল্লাহ কয় চিন্তা নাই, বাসে না চলে না, লঞ্চ তো চলে। আমার মনে আছে আমি নিজে লঞ্চে ওই ঢাকা গিয়ে উঠছিলাম, আপনার কাশপুরের ব্রিজের গড়া দিয়া মাইতে দিয়া রাস্তাটা ডুববা গেছিল গা বন্যায়। এর লাগিয়া আমরা যখন বন্যায় আর যাইতাম পারলাম, এই যে আজান দিব রে, আজান দিবে যান, আজান দিব, চাকরি থাকতো না।
আমিন কয় না রে? এটি বুঝি আওয়াজ। খেতা সারের তারার এই জোর কমছে কবে? আপনারা কিতা খান নহন কিতা খা? আর সবাই জোরে কোন আমিন, আওয়াজ দিয়ে ফাড়াই লেবা সবাই কোন মারহাবা। তইলে যখন আমরা বাসে যাওয়া বন্ধ হয়েছে, আল্লাহ লঞ্চের রাস্তা খুললা দিছে। লঞ্চের রাস্তা বন্ধ হয়েছে, নাগাইশের হিসাবে একবারে দাওয়াত দিয়া নিত স্যার, ওই বাস খালি। এরপরের দিন হইল জুমা, গিয়া সেটা আহন কুমালা, আবার রাইতে মাহফিল আছে। আমি কই ভাই, আমি বাসে গেলে যাইতে আইতে আমার মাহফিল শেষ, টাইম শেষ, আমার দ্বারা মাহফিল করা সম্ভব না। হুজুর এই লাইন করে আইছি, হেলিকপ্টার দিয়ে যাইবেন, 1.5 ঘন্টা ওয়াজ করে হেলিকপ্টার দিয়ে আইয়া পড়বেন, দেখবেন ওখানে ফোনের মাহফিলেও ধরতেন পারবেন। এই রাস্তা খুললা দেয় কেডারে? ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহকে পাওয়ার জন্য যখন চেষ্টা করে মানুষ, তখন আল্লাহ সবগুলা রাস্তা খুলে দেয়। এটা আল্লাহর ওয়াদা। এবার নবীরে তারা বিপদ হালাই দিছে, দরজা কয়টা জানালা কয়টা নবী কও। নবী যে বিপদ পড়ে চুপ করে বইয়া রইছে, নবী মনে মনে ডাক দিয়া লাইছে একজন রে, তিনি কে? আল্লাহরে ডাক দিলে আল্লাহ জবাব দেয়নিও। আল্লাহ কয় ওদনি আস্তাজিব লাকুম, বান্দারে, ও বান্দা, তুই বিপদ পড়ছ, আমারে ডাক দে, আমি তোরে লাইন ঘাট কইরা দেব। এইরকম এক ঘটনা আমার জানা আছে রে। গত কিছু বছর আগে এক ফলার নামে মামলা হইছে 22টা। কয়টা মামলা? কয়টা? ওখান দেখবেন মামুন ভাই কইব আমার কথা জিগান না, অন্য কথা জিগান। এক ফলার মামলা হইছে 22টা। কয়টা? আরে কথা কয় না, কয়টা মামলা হয়েছে? 22টা। তো তে এলাকার ভিতরে মাঝে মাঝে আইয়ে আল্লাহর কি কুদরত, তে শীতের বেলা সকালে মাফলার টাফলার ফেসাইয়া এক দোহানো বইয়া চা খাইতে আছে। এমন টাইমে পুলিশে সিভিল বেশে হুন্ডা দিয়া ইয়া নামছে। নাইমা সেটা যার নামে 22 মামলা, তার নাম হলো আব্দুল কুদ্দুস, বাপের নাম হলো আব্দুল করিম। আইয়া সেটা তারে জিগায়, ওই কুদ্দুস রে জিগায় পুলিশে, ভাই এই এলাকায় বাড়ি আব্দুল কুদ্দুস, পিতার নাম আব্দুল করিম, কেডা এটা কইতেন পারবেন নি? কারে জিগায়? মা কথা কয় না, কারে জিগায়? কুদ্দুস রে জিগায়। কুদ্দুস কেডা? কুদ্দুসে মনে মনে কয়, আমারই জিগায়, আমি বিলে কেডা? তার আইসুরটা জিগানোর কথা না, অন্তে তো মিশা কথা কয় না, তে তো ফাঁসুক তো নামাজ পড়ে, তে তো আল্লাহর জমিনে আল্লাহর আইন চায়, তে তো সুন্দরভাবে চলতো চায়, তে তো সৎ লোকের শাসন চায়। ও তার মতো মানুষের যদি মিশা কথা কয়, আমি কুদ্দুস হইলে কন লাগবো, তো কইলে দৌড়া লাগবো। আবার যদি কয় আমি না, ওইয়া যে মিশা কথা, অহন কিতা কর, অহন করণটা কিতা? তে খেলুই আসিলে হেন, খেয়াল করেন সবাই তাকান, তে দাঁড়াই আসিলে হেন, তে হেন তে হেন গিয়া কয় কারে বিচারে? কয় কুদ্দুস রে। কয় কুদ্দুর আগেও তো হেন আসি। সোবাহান আল্লাহ কয়নি? তে তো আসিলে হেন, এটা সত্য নি? তো তে ওহনে না হেন গেছে। তারে যখন জিজ্ঞেস কুদ্দুসটা কো, কয় কুদ্দুর আগেও তো হেন আসি, ওহন হেন গেছে, এটা কোনের ঠেহা কি?
ঠিক কিনা ক? এই বুদ্ধি দিছে কারারে? এই বুদ্ধি দিছে আমরার আব্বা ইব্রাহিম আলাইহিস সালামকে। ঠিক কিনা ক? আমরা জাতির পিতা কারা? আমার কথা কি শরম করে নাকি? আমরা জাতির পিতার কিনা? গত কয় বছর ধইরা কত বেড়ারে আব্বা ডাহানের লাগি আমরা ফলাফাইনে চেষ্টা করছে রে, আমরা ফলাফাইনে রাজি হয় না, ডুবগিল তো লইলে ভূমি হইয়া যায়। কারণ মুসলমান 800 কোটি মানুষের ভিতরে 200 কোটি মুসলমান ইব্রাহিম ছাড়া আর কাউকে জাতির পিতা মানে না। ঠিক কিনা কও? আমরা ইব্রাহিম আলাইহিস সালামতে আমরা তারা এই বুদ্ধি শিখছে জেনেটিক। আমরা আব্বা তো বাহেরতে আমরা কিছু অংশ পাইছি, বুদ্ধির অংশ। এই ইব্রাহিম আলাইহিস সালামেও কত বিপদ হালাইছে। ইব্রাহিম আলাইহিস সালামরে সাজদা দেওয়ানের লেগিয়া নমরুদে হগলরে ডাক দিয়াছে, সবাই সাজদা দাও, আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা। সবাই আইয়া নমরুদের পাও সাজদা দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম মাঠ হয়ে আইসা, মাঠ হয়ে আইসা। গোয়েন্দারা আইয়া কইছে, আল্লাহ ওই যার লাগিয়া আয়োজন করছেন হেতে তো নাই। কয় কারাইডা? কয় ইব্রাহিমটা। কয়তে কৌ? কয় গড় হইতা রইছে, তে আইসা না। এবার আর ফুতেরে বাপেরে ডাক দিছে, বাপের নাম হইলো আজর। বাপের নাম কি? ইব্রাহিম যদি আমরা আব্বা হয় তাহলে আজরে আমরা কি হয়? দাদা। বাপটা তো বলে দাদাটা না সিটার পড়ছে, বাপটা তো বেড়া যাইতে বাপে আছে, দাদাটা পড়ছে শয়তানের হেডকোয়ার্টার, মিল্লা লাইছে তারার লগে। নাউজুবিল্লাহ কোন কেন? আরে জুড়ে কন নাউজুবিল্লাহ। এখন দাদারে ডাক দেন, ও তোমার ফুতে কো? কয় কার কথা কয়? কয় ইব্রাহিম। আছে তো, মারো আছে তো। আও না, তোমার ফুতে মারো নাই। কার কোন কি আমার ফুতে মারো নাই? কয় মারো থাকবো কেমনে, তোমার ফুতে কি আমার আল্লাহ মানে? আমার সাজদা দিত চায় না, এর লেগে তোমার ফুতে মারো আইছে না। আমরা দাদারা আইস দিয়া কয়, কয় যে তে আল্লাহ মানতো না, তার বাহেদি ফুলের থেকে মানতে আছে, তে নামান্য উপায় আছে, আপনি টেনশন করেন না, আমি খবর লইতে আছি। ইব্রাহিম আলাইহিস সালাম এবার ঘর নাক ডেকে ঘুমাইতে আছে, দাদায় গেছে বাইক গিয়া সেটা দেখে যে আব্বায় খেতা গাও দিয়া নাক ডেকে ঘুমাইতে আছে। ডাক দিয়া কই কিতারে সকলে দিয়ে আল্লাহরে সেজদা দেওয়ানের লেগে মারো, তুই দিয়ে ইয়ে হইতা রইছ। এখন আব্বায় ধরা পড়ে গেছে কেন? এখন আব্বায় তো বাসন লাগবো, বুদ্ধি না কেডায় দেয়? কথা কয় না তো জোরে, কেডা না দেয়? আমরা আব্বা ইব্রাহিমে আল্লাহর লগে গোপনে দুইটা কথা কইয়া লাইছে, আল্লাহ আমি তো খেতা গাও দিয়া ধরা পড়ে গেলাম গা, ওখান আব্বার হাতের তো আমি বাসন লাগবো, একটা বুদ্ধি দাও না। আল্লাহ কই দিয়া লাইছি, বুদ্ধি তো ফাইয়া লাইছে। ইব্রাহিমটা যখন কইছে গেদি না গেড়ে সাজদা দিতি, ইব্রাহিম মুস্কি হাসি দিয়া কয় ইন্নি সাকিম, আমি তো যাইতাম চাইছিলাম, আমার শরীরটা ভালো না। সুবহানাল্লাহ কয় না রে, আমার শরীরটা ভালো না। এই কথা কনের লগে লগে ফুত বাপে শুনছে ফুতের শরীর ভালো না, আব্বার মনে কি মায়া আছে নাকি নাই? এখন আজরে কয় ঘুমা, নাক ডাক্কা ঘুমা, যা বুঝনের আল্লাহর লগে আমি বুঝাম, শরীর ভালো লগে কোনো কথা আছে নাকি? তুই হুইতে ঘুমাই থাক, যা কনের আমি কয়া। এখন না প্রশ্ন আছে, উনি না নবী, উনার মতো মাইসে গড় হইতা থেকে কয় শরীরটা ভালো না, শরীর তো ভালো আছিল।
ওনার মতো মানুষে কেমনে করলো শরীরটা ভালো না? আবার মুফাসসিরিনে কারাম কয়, তোমরার মতো আহল দিয়া নবীরা চলে না, নবীরে চালায় আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? স্বাস্থ্য খারাপ দুই ধরনের, শারীরিক আর একটা হলো মানসিক। কোনো সময় শরীর খারাপ, কোনো সময় মন খারাপ। মানুষের মন খারাপ থাকলেও মানুষের যদি জিজ্ঞাসা কি ও কেমন আছে, কয় না ভালো না তো, কয় কিতা, কয় তো বিদেশ আইয়া পড়ছে, তো এটা কি শরীর খারাপ না মন খারাপ? তা আপনি দিয়ে জিজ্ঞেস শরীরটা কেমন, আপনি কি করলেন ভালো না, শরীর তো ভালো, মন না ভালো না, ঠিক কিনা কও? ইব্রাহিমের শরীর ভালো কিন্তু মন ভালো না, এই জন্য বলছে ইন্নি সাকিম, আমি অসুস্থ। কি অসুস্থ? আল্লাহ যদি কিয়ামতের ময়দানে ডাক দিয়া কয়, ইব্রাহিম রে, ও ইব্রাহিম, তোরে না আমি জাতির পিতা বানাইলাম, তোরে আমি এত বড় নবী বানাইলাম, তোর দেশের ভিতরে সবাই মিল্লা নমরুদরে আল্লাহ মান্না তার ফাওয়ের ভিতরে সাজদা দিল, তুই কি করছিলি? এই চিন্তা কইরা আমার আব্বার শরীর ভালো মন ভালো না। অ মুসলমান, আবার আমাদের নবী আল্লাহর নবীকে জিজ্ঞেস করে, তুমি যদি ফিলিস্তিন গিয়া থাকো বলো দরজা কয়টা, জানালা কয়টা, কথা মনে আছে নাকি? আল্লাহ ডাক দেয়া কয়, জেবরাইল, ও জেবরাইল, তুই এখনো বইয়া থাকলে সারবো, কাফেরারা দে আমার নবীরে মাইনকা সিফা থালাই দিছে, এদান দিদি নবীরে কি কায়দা কইরা কথা জিগায়, দৌড় দিয়া যা জবাবটা দিয়া আয়। কয় কি জবাব দিতাম? কয় তুই গিয়া ব্যবস্থা কর। জিবরাইল আইয়া নবীরে সালাম দিছে, আসসালামু আলাইকুম। নবী কয় ওয়ালাইকুম আসসালাম। আবার নবীজি ডাক দিয়া কয়, কিতা জিবরাইল কে রে আইসলা? কয় কাফেরারা আপনারে কি জিগাইছে? কয় জিগাইছে মসজিদ আকসার ভিতরে দরজা কয়টা, জানালা কয়টা। জিবরাইলা ডাক দিয়া কয় টেনশন কইরেন না, টেনশন কইরেন না, আমি লাইন কইরা আইছি। কয় কি লাইন করছো? কইয়া দাও কানে কানে দরজা কয়টা জানালা কয়টা, গোনা দিয়ে আইছনি? কয় গোনা দেওয়ান লাগতো না, আল্লাহর হুকুমে পুরা মসজিদে আকসারে ডাইন হাতে করে আপনার সামনে নিয়ে আসছি। আল্লাহর নবী তাকাইয়া দেখি জিবরাইল আলাইহিস সালামের হাতের তালুতে মসজিদে আকসা। আবার নবী জিজ্ঞেস করি, ও কাফেরারা কি জানতে চাইছিলা? কয় জানতে চাইছিলাম মসজিদ আকসায় দরজা কয়টা, জানালা কয়টা, বলে দাও। আবার নবীর সামনে ধইরা রাখছে, নবী গন্যা গন্যা কইতে আছে দরজা এতটা, কয় জানালা, কয় জানালা, সুবহানাল্লাহ কয় না। মুফাসসিরিন কেরাম কয় নবীরে যদি জিগাইতো জানালার ভিতরে শিখ কয়টা, এই আবার নবী দেখা দেখা বলে দিতে পারতো।
ও মুসলমান, তাইলে কি বোঝা গেল? ওই আবু বকর সিদ্দিক তিনি নবী যে মেরাজে গেছে এটা দেখেন নাই, শুধু কাফেরের মুখে শুনছে, শূন্যই বিশ্বাস করে লাইছে, কিন্তু বিবেকে ধরে না। ৬০ দিনের রাস্তা রাইতের ভিতরে গিয়া আবার শেষ রাইতে কেমনে আইয়া, এটা তো বিবেকে ধরে না। কয় বিবেকে ধরার দরকার নাই, যদি বিবেকে ধইরা লায় তাহলে ওইটা মুজেজা হইতো না, বিবেকে ধইরা লাইলে তো এটা বিশ্বাসের কিচ্ছু নাই। এবার কাফেরারা জিগায়, ও আবু বকর, তুমি যে কইলা নবী কইয়া থাকলে সত্য কইছে, তোমারও তো আল্লাহ বিবেক বিবেচনা দিছে, ৬০ দিনের রাস্তা রাইতে রাইতে কেমনে যায় কেমনে আইয়ে, এটা তুমি কেমনে বিশ্বাস করলা? আবু বকর সিদ্দিক মুচকে হাসি দিয়া কয়, এর চাইতে বড় বড় কথায় তো বিশ্বাস করছি। কয় কি বিশ্বাস করছো? কয় জীবনে কি আল্লাহ দেখছিনি? নবীজি কইছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই বলে দাও লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা না আল্লাহ মানছো না। আমি আবু বকর শোনার পরে দ্বিতীয় প্রশ্ন করি নাই, জীবনে আল্লাহ দেখি নাই, জীবনে আল্লাহর নাম শুনি নাই, আল্লাহ কই থাকে জানি না, কি দিয়ে আল্লাহরে বানাইছে এইটাও জানি না। নবী কইছে কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী কইছে আল্লাহ বিলে একজন আছে, দেখলে দেখছি, না দেখলে নাই, লগে লগে নবীর কথা শুই না এক আল্লাহ মেনে নিয়েছি। আমরা এখনো যারা আছি কেউ কি আল্লাহ দেখছি, নবীরে দেখছি? আমরা তো নবীরেও দেখছি না, আল্লাহরেও দেখছি না, তারপরে আমরা আল্লাহ মানি না? তোমার কথা কথা মানি না? কেড়ে মানেন? কেড়ে মানেন? কেড়ে? ওই নবীর মুখে শুনছেন, নবীও তো দেখছেন না, তো শুনলেন কেমনে? সাহাবারা শুনছে নবীতে, সাহাবাতে তাবি শুনছে, তাবে তাবি শুনছে, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, এই পর্যন্ত ধারাবাহিকভাবে আমরা শুনে আসছি একজন নবী ছিল, এই নবীর উপর আমরা বিশ্বাস করেছি। এর আগে আরো নবী ছিল, তাদেরকেও মেনে নিয়েছি, আর তাদের মুখে শুনেছি এক আল্লাহ বলতে একজন আছে যিনি রব্বুল আলামিন, সমস্ত জগৎ সমূহের তিনি রব, এইটা আমরা বিশ্বাস করি। ঠিক কিনা বলো? তাহলে আল্লাহর ব্যাপারে কি বিশ্বাস করে? আল্লাহর জিনিসটা কিটা এটা তো আমরা বুঝছি না। আমরা যে কই লা ইলাহা ইল্লাল্লাহ, কই নিও আমরা? আমার কথা না কই নি? কিতা কিতা রে কিতা কথাটা কিতা? লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে, এবার খেয়াল করে শুনেন, লা মা'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ানোর উপযুক্ত আর কেউ নাই। একমাত্র ইবাদত পাইতে পারেন যিনি, তিনি কে? তাহলে এবার এখনো বেহতের মানুষ নাই, বাংলাদেশ সব মানুষ এখন চালাক হয়ে গেছে গা। বেহতার দুই চারটা সংগ্রামের বছর ফাতাইরা দৌড় দিছে, গুল্লি খাইয়া মারা গেছে।
ওহন আমরা সব বুদ্ধিমান মানুষ। এবার আপনারা বিবেকের একটা কথা জিগাই, আমরা কইছি লা ইলাহা ইল্লাল্লাহ মানি হইল লা মাবুদা আল্লাহ, ও আপনি ছাড়া আমার সাজদা পাও না আর কেউ নাই। এটার লোকে কি আপনারা সবাই একমত? তো একমত হইলে আমি যদি ওহন জিগাই, আপনি মুহে কইলেন লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ হইল লা মাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ানোর উপযুক্ত কেউ নাই। তাহলে মাজারও গিয়ে আমরা তো সব সেজদা দেয় কেডা? কেউ খাইছে দর। তাহলে মাজারও গিয়ে সেজদা দেওয়ান যাইবনি? সেজদা দেওয়ান লাগবো কারে? শুধুমাত্র কারে? একমাত্র কাকে? আল্লাহকে। আল্লাহ ছাড়া এই কপাল আর কাউকে সেজদা দিতে জানে না। আবু বকর সিদ্দিক কয়, বেড়া আমরা কি নবী মেরাজে গেছে হুদা এটা স্বীকার করছি? আমরা তো সব মান্য নিছি। নবী কইছে আল্লাহ আছে, আমরা কইছি হ আছে। নবী কয় ফেরেশতা আছে, আমরা জীবনে দেখছি, আমরা কই হ আছে। নবী কয় জান্নাত বিলি কিতা জাহান্নাম বিলি কিতা, আমরা কই হ জান্নাতও আছে জাহান্নামও আছে। নবীজি যা কইছে সব মান্য লাইছি। আর এই নবী আমরা এখনো 53টা বছর ধরে আছে এই মক্কায়, এতটা বছর এখনো রইছে, জন্মের পরের থেকে এই পর্যন্ত এই নবী একটা মিছা কথা কইতে আমি শুনছি না। আর হেই নবী ফিলিস্তিন না গিয়া ফিলিস্তিন গেছে, এই কথা কোনে ঠেহারা গেছে, ঠিক কিনা কও? যেবারে জীবনে একটা মিছা কথা কয় না, এবারে ফিলিস্তিন না গিয়া ফিলিস্তিন গেছে, এই কথা কোনে ঠেহা কি এবারে? তাইলে বোঝা গেল তিনি অবশ্যই গেছেন, এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই। সুতরাং এত বড় বড় কথা মান্না লাইছি, এই নবীর কথা শুনে আল্লাহ মানছি, ফেরেশতা মানছি, নবীরে নবী মানছি, আর এই নবী কইছে ফিলিস্তিন গেছে, এটা কি একটা বেড়া কথা? এটা তো পইলে মান্না লাইছি, এটার ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমরা বিশ্বাস করি নবী যা বলে আমার বিবেকে ধরুক আর না ধরুক, এই ব্যাপারে আমরা যারা ইমানদার মুসলমান, এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই। সুতরাং আজকের মাহফিল থেকে এটাই সিদ্ধান্ত, যেহেতু যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাব কোরআনুল কারীম, তার ব্যাপারে কোনো সন্দেহ নাই। এর ভিতরে 500 আয়াত আছে হুকুমের, করো কইরো না, ধরো ধরো না, যাও যাইও না, খাও খাইও না। বলে হুজুর দুই একটা কর, আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তার একটা কর, ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ এক নম্বরে কইছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহান নাস আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই তোমরা সব নামাজ কায়েম করো, নামাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবো। আমরা কই জি আল্লাহ। কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করছি, তোমরা রোজা দি রাখো। আমরা কই জি আল্লাহ। এবার আল্লাহ ডাক দেয়া কয় ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে তোমরা হজটা কইরা নাও। আমরা কইছি জি আল্লাহ। আল্লাহ কয় আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের হারাম করছে। আমরা বলি জি আল্লাহ, আমরা ব্যবসা করব, আমরা সুদের কাছে। সুবহানাল্লাহ কয় না রে?
কি আল্লাহ এটা, কি আল্লাহ? এরকম 500 আছে, 500। করো কইরো না, ধরো ধরো না, খাও খাইও না, যাও যাইও না। এই 500 আয়াত আমরা মানতে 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 এইরকম যখন জায়গা, তো ওই যে নামাজের পাশে কইছিলাম আকিমুসসালাহ, তোমরা নামাজ কায়েম করো। এই যেটা দিয়া নামাজের কথা কইছে এই শব্দটার নাম হলো আকিমু। আকিমু মানে তোমরা কায়েম করো, আকিমু তোমরা কায়েম করো, আদেশ। এখন এইরকম শব্দ আর কোরআন শরীফ আছে চাইছেন, তখন আমি বিচারণ শুরু করছি, বিচারতে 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 কুদুর পরে গিয়ে দেখি ওখানে এই শব্দটা এটা কইছে আকিমু। এরপরে কিতা কয়, হ্যাঁ তো কইছে সালা, নামাজ কায়েম করো। এখনো কিতা কয়, আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। আমি এটা তাফসির পড়তে শুরু করলাম। দিন কায়েম কারে কয়? কয় দিন কায়েম হইল নিজে ইসলাম মানবা, তোমার পরিবারে মানাইবা, তোমার সমাজটা ইসলাম মতো চলাইবা, তোমার রাষ্ট্রটা ইসলাম মতো চালাইবা। এখানে সুদ ঘুষ মদ এটিরে তোমরা সবাই মিল্লা আইন কইরা এটিরে বন্ধ করবা। সুদ খাইলে কি হইব এটা তারারে বুঝাইয়া বুঝাইয়া কইবা। তারপরে জাকাত না দিলে কি হইব এটা আইন করবা। রাষ্ট্রীয় কর্মচারী দিয়া এখন যেমনি কান্দির ফার কর ভবনে তোমরা ট্যাক্স আদায় করো, এমনি জাকাত আদায়ের ভবন এরকম ঘর থাকবো, হ্যাঁ গিয়ে গিয়ে জাকাত দিব। জাকাত না দিলে তার নামে মামলা হইব, এই মামলা দিয়া তারতে জাকাত আদায় করা হইব। এখন যেমন ট্যাক্স, এই ইনকাম ট্যাক্স ফাঁকি দিছে, কয় কর খেলাফি, ঋণ খেলাফি, এই যে কর দিছে না, এটার কারণে নমিনেশন বাতিল হয়ে যায়। এবারে আরও ক্ষমতা থাকলো এবারে এমপি মন্ত্রী হইতে পারে না, কয় এবারে ট্যাক্স দিছে না। সেই সময় যখন ইসলামটা যদি তোমরা কায়েম করে নাও, ওই যে আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, তখন যদি কেউ জাকাত না দেয় তার নাম লাল খাতার ভিতরে লেখা থাকবো লাল কালি দিয়া। এই এটা কেন এরা কয় আপনার কুদ্দুস চাটা এরা কয় কি মেম্বরি খেয়ে দিতে চায়, কয় হতে জাকাত দিছে নি, খাতার মধ্যে দেখে লাল কালি, খবর দাও কুদ্দুসরে খবর দাও। শহীদারা ইয়া কইব কুদ্দুস ভাই আপনারে কইছে ওই ইয়া জাকাত ভবনে যাইতেন, জাকাত ভবনে গেছে পরে কি তারে তুই জাকাত দিছ তা নির্বাচন করবি বেড়া বেয়াদব কোথাকার, তাড়াতাড়ি জাকাত দিয়া এই ক্লিয়ারেন্স লইয়া তারপরে আসো। ওই নির্বাচন কমিশনার তারে ফিরাই দিব জাকাত দিয়া ওনের লাগিয়া। এমনে এমনে আমরা পরিবার, আমরা সমাজ, আমরা রাষ্ট্র, আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সমাজ জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, জীবনের সকল ক্ষেত্রে আমরা ইসলামটারে যেমনে আল্লাহ কইছে এমনে মানন, এটারে কয় ইসলাম কায়েম করা। ওই নামাজ কায়েম করার জন্য যত ব্যবস্থা আছে, এই এই এদিকে আসো, জায়গা আসো, হ্যাঁ বুঝছি আইও। আরে আরে তো 5 মিনিট না টাইম কো, তুই টাইম পেবি কখনো বইবে না সিফা দিয়া।
তাদের বসো, ওয়াজের মাইদে দিয়ে উঠছে। একটু খেয়াল করে 5টা মিনিট বল। এখন নামাজ কায়েম করার জন্য কত আয়োজন দেখেন, একবারে জমিন ওয়াকফ করে দিছে, আরেকবারে ইট দিছে, আরেকবারে রড দিছে, এরপরে মসজিদ বানাইছে, এরপরে ফ্যান লাগাইছে, গরমে থাকতে পারে না এসি লাগাইছে, রমজান আইলে মুয়াজ্জেন রাহে, দুইজন হাফেজ রাহে, তারপরে মাইক লাগাইছে, ইমাম আছে, খতিব আছে, মুয়াজ্জেন আছে। আব্বা, যে আয়াত দিয়া নামাজ ফরজ হইছে আকিমুস সালা, এই নামাজের লেগে যদি জমিন ওয়াকফ করে দেন, মসজিদ বানাই থাকেন, ইমাম রাহেন, মুয়াজ্জেন রাহেন, এসি লাগাইছেন, ফ্যান লাগাইছেন, এত তান যদি নামাজের লেগে করেন, তাহলে যেই আকিমু দিয়া নামাজ ফরজ হইছে, সেই আকিমু দিয়া দিনের কথা কইছে। এই ইসলাম কায়েম করার জন্য, ইসলামী নেতৃত্ব কায়েম করার জন্য, ইসলামের সমাজ কায়েম করার জন্য কেউ একখানি খ্যাত দেয় না, কেউ ইটও দেয় না, ফ্যানও লাগায় না, এসিও লাগায় না। মনে করছে এটা একটু কঠিন, মসজিদ বানাইলা জান্নাত জায়গা। কিন্তু আব্বা এত সোজা না। মসজিদ বানানো, নামাজ কায়েম করা যেমন ফরজ, ঠিক ইসলাম কায়েম করা আমাদের জন্য তেমন ফরজ, ঠিক কিনা কয়? তাহলে সব জায়গায় আমরা যেন ইসলামকে কায়েম করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে। সবাই কোনা আমিন, জোরে কোনা আমিন। উঠেন না, উঠেন না, বসেন। মুয়াজ্জিন সাহেব এই 3 মিনিট পরে আজান দেন, 3 মিনিট, 3 মিনিট সময় একটু আমরা সবাই এই শেষ কথাটা বলে দেই। মুয়াজ্জিন সাহেব 3 মিনিট পরে আজান দেবেন, আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। আমরা সবাই মিলে আজকে আমার পরে যেই বক্তা আছে, অনেক সুন্দর একজন আলোচক, আপনার কথা না শুনে যাবেন না। আমার ব্যাপারে এই একটা বদনাম আছে যে হুজুর আপনি গেলে লোকজন জায়গা, এটা তো খুব খারাপ কথা। আমি যেমন কোরআন হাদিসতে কথা কইছি, হেবারও তো কোরআন হাদিসতে কথা কইব, আমার তো সুর হেবারার অনেক সুন্দর, তো আপনি না শুনে যাবেন কেন? সবাই মিল্লা চেষ্টা করা। আর 2 নম্বর কথা হইলো, আমরা যে যেখানে আছি একটু একটু কাজ করেন, আপনার পাশের লোকটার দিকে একটু ফিরা চাইয়েন, চিকিৎসা হয় না একটু চিকিৎসা করাইয়েন, তার রিক্সা চালাইতে পারে না, বেয়ারিংটা ভাঙ্গা গেছে গা, 50টা টাকা দিয়ে একটা বেয়ারিং লাগাই দিয়ে, তার বউয়ের চিকিৎসা হয় না, কিন্তু চেষ্টা করে। আমি মুশতাক ফয়েজি, যদি আমি ফিরসাব মানুষ, আমি চেষ্টা করি মাঝে মাঝে করণের লেগিয়া। এই করোনায় আমি ঘরের ঘুরে ঘুরে গিয়া চাউল ডাইল কিনা দিয়েছি, এই গত বন্যায় আমি মানুষের বুক ফানি ভাঙ্গা ভাঙ্গা মানুষের ঘরে ঘরে নিয়ে খাবার দিয়েছি, মানুষ হচ্ছে জায়গা না। এইটাই হইল আসল কাজ, আমরা এই কাজটা করা। আমি এই চিন্তা থেকে আমার দরবারে 18 একর জায়গার উপর 10টা প্রতিষ্ঠান, সবচেয়ে বড় প্রতিষ্ঠান আমার মসজিদ। এক লগে আমার মসজিদে নামাজ পড়তে পারবে 6000 লোক। মারহাবা কইতেন না? কয় হাজার? নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। আমি নিজে এই মসজিদটা করতে শুনছি 30 কোটি টাকা লাগবে, ইঞ্জিনিয়ার কইছে। আমি এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, আমি ওয়াদা করছি আমি এক বছরের কামাই দিয়া দেব মসজিদ। আমি 25 লক্ষ টাকা এক মুডে দিয়া তারপরে মসজিদের কাম শুরু করছি। মসজিদের দোতলার ছাদ হইছে। আপনারা আমার ঘরের মানুষ, আপনারা আমার আপন মানুষ, আমি অশোকতলা আমার বাসা, আপনারা খেতাসার মদিনগর, ওকে জোরে ডাক দিলে হ্যাঁ তো শোনা যাইব। আমরা সবাই মিল্লা আপনারা আমার লগে থাকেন, প্রাণ ভরে দোয়া করেন, একটা লোকও দয়া করে খালি যাইয়েন না। আমার মসজিদটাতে একটু শরিক থাকেন, আমি প্রাণ ভরে আপনাদেরকে দোয়া করব। বিসমিল্লাহ বললে সবাই পকেটে একটু হাত দেন, 1000 টাকা, 500 টাকা, 100 টাকা, 10 টাকা, 20 টাকা আমার মসজিদটাতে দেন। আল্লাহর নবী বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। আবার যারা আছেন এই ইউটিউবারটা, তোমরা একটু ভিতরে ঢুকো তাড়াতাড়ি, 1 মিনিটের ভিতরে সবাই বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন। আমার ছোট্ট বাচ্চারা সহ প্রয়োজনে 2 টাকা দাও, 2 টাকা, তারপরেও খালি যাইও না। আল্লাহ যেন কবুল করে, আমি প্রাণ ভরে দোয়া করব। একজনও খালি যাইয়েন না। 1000 টাকা দিলে আপনি মরতেন না, 500 টাকা দিলে আপনি গরিব হইতেন না। আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতে পারবেন না ইনশাআল্লাহ। আমার একটা স্বপ্ন, আমার এই মসজিদ 30 কোটি টাকা বাজেটের এই মসজিদ আল্লাহ যেন কবুল করে, আমি প্রাণ ভরে দোয়া করব। একজন ভাইও দয়া করে দিচ্ছেন না এমন থাকেন না, আপনি 2টা টাকা হইলেও দেন, আল্লাহ যেন কবুল করে, আমরা প্রাণ ভরে দোয়া করব। আমরা মুখতাসার একটু সংক্ষিপ্ত একটু দোয়া করি, অনেক লোকজন আসছেন, আপনারা একজনও খালি যাইয়েন না, সবাই দেন দ্রুত পকেট থেকে বের করে রাখেন, আমার ছেলেরা আসতেছে, আপনারা যে যা পারেন 1000 টাকা, 500 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা দিয়ে শরীক থাকেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে তুমি কবুল করো। সামনে যতক্ষণ মাহফিল চলবে আমাদের সবাইকে থাকার তৌফিক দাও। এই এলাকার মাটির নিচে যারা ঘুমিয়ে আছে তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, জনগণের খাদেম হিসাবে আমার ভাই জনাব এমদাদুল হক মামুন সাহেবকে তুমি কবুল করো। আয় আল্লাহ, এই এলাকার মানুষ ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে চলার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আগামী বছর এই মাহফিলের তারিখ দিছি ইনশাল্লাহ, অক্টোবর মাসের কয় তারিখ দিলাম? 17 তারিখ। অক্টোবর মাসের 17 তারিখ এই মাহফিলটা হবে ইনশাল্লাহ। আমি আসবো, তখন আমি আসার পরেই আলোচনা করবো ইনশাআল্লাহ। ওই দিন আমি কোথাও মাহফিল রাখবো না। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। আল্লাহ, সবাইকে তোমার কুদরতি হাতে সফরে তুমি জামিনদার হয়ে যাও। যারা অসুস্থ শেফায়ে কামেলা নসিব করে দাও। যারা বিদেশে আছে সহি সালামতে থাকবার তৌফিক দান করে দাও। নামাজের পরে দলে দলে সবাইকে আবার বসে যাওয়ার তৌফিক দান করে দাও। আমিন, আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, নবজাগরণ।